নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি পটলের ভর্তা। পটলের অনেক রকম রেসিপি তো আমরা প্রায় বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, তবে একঘেয়ে পটলের তরকারি আর ভালো না লাগলে তখন এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
চলুন তাহলে এই দারুণ টেস্টি রেসিপিটা দেখে নিই।
পটলের ভর্তা করার জন্য আমি এখানে পটলগুলো কেটে নিয়েছি।
পটলের গাটা ছুরি দিয়ে চেঁচে নিয়েছি।
তারপরে পটলগুলো লম্বা লম্বা করে কেটে তার থেকে মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি পটলটা সিদ্ধ করে নেব, তার জন্য গ্যাস অন করে নিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কাটা পটলগুলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পটলটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দেখে নেব পটলটা সিদ্ধ হয়েছে কিনা। পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। গ্যাসটা অফ করে দিচ্ছি। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে হাতা দিয়ে আমি পটলগুলো তুলে জলটা ঝরিয়ে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দশটা মতো রসুনের কোয়া, আটটা কাঁচা লঙ্কা দিয়ে এবার সব কিছুকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুনটা ঢেলে নিচ্ছি। এবার প্লেটটা পাশে রেখে আমি এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি পটলটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই ভাজা কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে। এবার এই সব কিছু একসাথে মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সিতে আমি ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পটলটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা পটলটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। গ্যাসটা লোতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে। পটলের থেকে জলটা অনেকটা টেনে নিয়েছে আর পরিমাণে অনেকটা কমে গেছে। আর একটু এটা নাড়তে থাকতে হবে। জলটা একদমই টেনে নিয়েছে আর পরিমাণে অনেকটা কমে গেছে। কড়াই থেকে একদম উঠে যাচ্ছে। পটলের ভর্তাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পটলের ভর্তা। আপনারা এইভাবে একবার বাড়িতে বানান, আশা করি বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।